আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka century and pillar design থেকে অসাধারণ কিছু ডিজাইন আমরা লোড দিচ্ছি। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা পিলারের কাভারের অংশ, বটম, এটা বটমের অংশ, বটমের উপরে কাভারটা থাকবে। বটমও শার্পনেস এবং অনেক হাই কোয়ালিটির, যেটা দীর্ঘদিন টেকসই হবে। এর সাথে টপের অংশ মিলিয়ে টপের অংশ দেওয়া হচ্ছে, যেটা অসাধারণ। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে যখন ভদ্রলোক সেটিং করবে, সেটিংয়ের পরে ভিডিওটা দেওয়ার। এভাবে সেটিং হবে, দেন টপের অংশটা টপে যাবে। কতটা অসাধারণ হবে আপনাদের দেখানোর জন্যে আমি আগে থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। আপনারা ফোন করতে পারেন এই সমস্ত ডিজাইনের জন্যে আপনার বাড়ির পিলারগুলো সুন্দর করতে। খুবই কম খরচের মধ্যে আপনার বাড়ির সামনের পিলারগুলো সুন্দর হবে। আর একটা বাড়ির সামনের দিক সুন্দর মানেই সম্পূর্ণ সুন্দর। তো ইনশাআল্লাহ ফোনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি ঢাকা উত্তরাতে আসতে পারেন।